ফেসবুকের জিমেইল কিভাবে পরিবর্তন করবেন? প্রথমেই ফেসবুকের মধ্যে চলে যাবেন। জিমেইল পরিবর্তন করার জন্য যে আমার এখানে ফেসবুকটা দেখতেছেন, তো জিমেইল পরিবর্তন করার জন্য এখান থেকে আপনি সরাসরি আপনার ফেসবুকের এই তিনটা ডট পিনে চলে যাবেন। খেয়াল করে দেখেন, এখানে ট্যাপ করার পরে কিন্তু এরকমভাবে চলে আসবে। আসার পরে আমাদের যে মূল কাজটা হচ্ছে, আমরা চলে যাব ফেসবুকের সেটিংয়ে। তো আপনি এখানে প্রাইভেসির নিচেই সেটিং থাকবে, অথবা আপনি প্রাইভেসিতে ট্যাপ করে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এরকমভাবে একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে চলে যেতে হবে পার্সোনাল ডিটেল। এই পার্সোনাল ডিটেলের মধ্যে যাওয়ার পরে কিন্তু আরও একটি অপশন চলে আসবে, এই যে দেখতেছেন এরকমভাবে। এখান থেকে আপনাকে খেয়াল করে চলে যেতে হবে পার্সোনাল ডিটেলের মধ্যে। আবারও এটা কিন্তু আরও একটি পার্সোনাল ডিটেল চলে আসলো, এখান থেকে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে দেখেন পার্সোনাল ডিটেলে চলে গেলাম, যাওয়ার পরে কিন্তু এখানে একটা জিমেইল নাম্বার চলে আসলো। এটা আমার জিমেইল দিয়ে ফেসবুকটা খোলা, যে জিমেইলটা দেখতেছেন এখানে আমি ব্লার করে রাখলাম, আর এখানে ডেট অফ বার্থ আমি ব্লার করে রাখছি। তো আপনি এখান থেকে জাস্ট কি করবেন, এই জিমেইলের উপর একটা ট্যাপ করবেন। ওকে, যে জিমেইলটা আপনার দেখাচ্ছে এখানে, আর যদি জিমেইল না থাকে মোবাইল নাম্বার থাকে তাও এখানে একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। করার পরে কিন্তু এরকমভাবে চলে আসবে। আপনার আবারও বলতেছি, যদি মোবাইল নাম্বার থাকে এখানে মোবাইল নাম্বারটা চলে আসবে, আর যদি জিমেইল থাকে এখানে জিমেইলটা চলে আসবে। তো আপনি এখান থেকে এই যে নিচে অ্যাড নিউ কন্ট্যাক্টে একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। এখান থেকে আপনি নতুন করে জিমেইল চেঞ্জ লাগাতে পারবেন, অথবা আপনি একটা মোবাইল নাম্বার লাগাতে পারেন। তো আমি এখান থেকে জিমেইল দিয়ে দিচ্ছি, কিন্তু জিমেইল দিয়ে আমাদের যে স্ট্রং হওয়ার জন্য, তো এখানে অ্যাড মোবাইল নাম্বার রয়েছে এবং অ্যাড জিমেইল রয়েছে। তো আমরা এখানে কি করব, অ্যাড জিমেইল একটা ট্যাপ করবো। ওকে, অ্যাড জিমেইলে ট্যাপ করার পরে কিন্তু এরকমভাবে চলে আসলো। আসার পরে আপনি এখান থেকে এই যে খালি যে জায়গাটা দেখতেছেন, এই খালি জায়গাটার মধ্যে কিন্তু আপনার জিমেইলটা দিতে হবে। খালি জায়গাটার মধ্যে জিমেইল দিয়ে কিন্তু আপনি সরাসরি নেক্সট একটা ট্যাপ করবেন। এখান থেকে যে লেখাটা রয়েছে নেক্সট, একটু খেয়াল করে দেখেন, এই নেক্সটের মধ্যে ট্যাপ করলে কিন্তু আপনার জিমেইলটা অ্যাড হয়ে যাবে।